একটি মন্দির যার গল্পে আছে একটি ভয়, একটি গল্প এবং তার সাথে রয়েছে অলৌকিকতার ছোঁয়া। ডাকাতেরা নাকি মা কালীর তপস্যা করতো এখানে, আর বলির বিনিময়ে চাইতো শক্তি। বলা হয়ে থাকে এই মন্দিরের পাশ থেকে বয়ে যেত গঙ্গা, সেই গঙ্গা থেকে স্নান করে পুজো দেওয়া হতো মাকে। বলা হয়ে থাকে মা কালীর নাকি এখানে পড়েছিল বলা, আর সেখান থেকে হয়ে ওঠে একটি অজ্ঞাত শক্তিপীঠ, যেই শক্তিপীঠের খোঁজ এখনও পর্যন্ত কিন্তু অনেকেই জানে না। আজ আমি চলে এসেছি সেই মন্দিরের অন্দরমহলে ঘুরিয়ে দেখানোর জন্য তোমাদেরকে যে শুধুমাত্র এটি কোনো লোককথা নাকি বাস্তবতা। তাহলে চলুন পশ্চিমবঙ্গের এই গুপ্তরত্ন এবং তার সাথে এই রহস্যের ভিডিওটি আজকে চালু করা যাক। তোমরা যারা আমাকে চেনো না, আমি প্রসূন, আর তোমরা রয়েছো আমার চ্যানেল নোম্যাডিক প্রসূনে। তাহলে চলো আজকের এই গুপ্ত রহস্যময় ভিডিওটা চালু করা যাক। হ্যালো বন্ধুরা, কীরকম আছো? আর একটা নতুন দিন, আর একটা নতুন জার্নি। আমি প্রসূন চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকের এই ভিডিওটা কোথায় হতে চলেছে। আজকের এই ভিডিওটি হতে চলেছে পশ্চিমবঙ্গের কলকাতার কাছে এই 600 বছর পুরনো মন্দিরটি নিয়ে। লোককথায় আছে যে এই কালী মন্দিরে যতক্ষণ না পর্যন্ত বলি দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো কাজ ভালো হতো না। তো তাই আর কি আগে বলি চড়ানো হতো, তারপরে কিন্তু কাজ করা হতো। এবং তার সাথে থাকবে এই মন্দিরের ইতিহাস এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। আর হ্যাঁ, এই মন্দিরের পাশ থেকে কিন্তু একটা সময় বয়ে চলে যেত গঙ্গা। তাহলে চলো আর দেরি না করে আজকের এই ভিডিওটা চালু করা যাক। আজকে যে ওয়েদারটা রয়েছে তার জন্য কিন্তু এইখানে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা কিন্তু সত্যি কথা বলতে গেলে অপূর্ব পরিমাণে সুন্দর লাগছে। তো সবার প্রথম তোমরা যখন মন্দিরে প্রবেশ করবে, মন্দিরে প্রবেশ করার পর এই যে রাস্তাটা ধরেই তোমরা কিন্তু মন্দিরে আসবে। মন্দিরে আসার পর তোমরা সবার প্রথম দেখতে পারবে এখানে একটি শিব মন্দির রয়েছে, যেটাতে আমি সবার শেষে যাব। এবং তার আগে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো এখানে যে কালী মন্দিরটি আছে, এই কালী মন্দিরটি কিন্তু খুবই জাগ্রত কালী মন্দির। এই কালী মন্দিরের ব্যাপারে যা ইতিহাস রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে এখন আমি জানিয়ে দেবো। সবার আগে চলুন তো আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই এই কালী মন্দিরটি। কালী মন্দিরটি দিয়ে এখন যেরকম দেখতে পারবেন, এখানে আগে না একটি নাটমঞ্চ ছিল, সেই নাটমঞ্চটি ভেঙে দিয়ে এখন নতুন করে কিন্তু কাঠের তৈরি নাটমঞ্চ করা হয়েছে। আর এই কাঠগুলো দেখুন কত সুন্দর আর কি, কত মোটা কাঠের তৈরি করা হচ্ছে আর খুব সুন্দর করে করছে। এবং এখানে কিন্তু একটি জায়গা করা হয়েছে যেখানে আর কি যজ্ঞ আরতি করা হবে, তো তার জন্য আর কি এখানে একটি স্থায়ীভাবে জায়গা করা হয়েছে। এবং পাশে কিন্তু একটু এগিয়ে গেলে আপনাদের সামনে পড়বে আর কি প্রধান গর্ভগৃহ। তো মন্দিরটায় যখন আপনারা প্রবেশ করবেন সবার আগে দেখতে পারবেন এখানে স্টেপ রয়েছে, কিছু সিঁড়ি রয়েছে। সিঁড়ি ধরেই কিন্তু আপনাদেরকে উপরে উঠতে হবে। বেশ মন্দিরটি বেশ উপরে আর কি অবস্থিত রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু মন্দিরের তালা দেওয়া রয়েছে, তাই ভেতরে ঢুকে কিন্তু আমি দেখাতে পারবো না, বাট যতটা চেষ্টা করছি আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য।
योनि पीठ में शुद्ध और पावन, है माता कामाख्या नमन अर्पणं। तेरे चरणों में हमें शरण मिले, प्रेम और श्रद्धा से मांगे कृपा।
এখানে মার বেশ কিন্তু দেখতে পারবেন, মায়ের বেশ কিন্তু শ্যামাকালী হিসেবে কিন্তু পূজিত হয়। এবং সত্যি কথা বলতে গেলে আমার দেখে না জাস্ট গায়ে কাটা দিয়ে উঠছে, এত সুন্দর লাগছে বলার মতো না, খুবই সুন্দর লাগছে। আমি এখনও পর্যন্ত মন্দিরের যে সিঁড়ি রয়েছে সেই মন্দিরের সিঁড়ির সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আর সত্যি কথা বলতে গেলে আমার না জাস্ট দেখে অপূর্ব লাগছে, জাস্ট গায়ে কাটা দিয়ে উঠেছে। আশা করি আপনাদেরও নিশ্চয়ই গায়ে কাটা দিয়ে উঠবে। তাহলে চলো তোমাদেরকে এখন জানিয়ে দিই এই মন্দিরের যে ইতিহাস আছে সেই ইতিহাসটি তোমাদেরকে ছোট্ট করে আমি একটু জানিয়ে দিচ্ছি। লোকের কথা এখানে জানা যায় যে এখানে যে জমিদার ছিল সেই জমিদারই নাকি এই মন্দিরটি তৈরি করেছিল। তো বলা আছে যে জমিদারের নাকি একসময় নাকি প্রচুর পরিমাণে আর কি টাকা পয়সা আর কি কমতে চালু করে দেয়। তখন সেই মুহূর্তে জমিদার চালু করে দেয় ডাকাতি করা। তো ডাকাতি কখন করতো? ডাকাতি করতো রাতের বেলায়। আর ডাকাতি করার আগে যেরকম আপনারা সবাই জানেন যে ডাকাতি করার আগে কিন্তু মাকে কিন্তু কিছু না কিছু উপহার দিতেই হতো। তাই উপহার দেওয়ার স্বরূপ এখানে কিন্তু বলি দেওয়া হতো। সেই বলি দেওয়ার পরই যে জমিদার ছিল সেই জমিদার বেরিয়ে পড়তো কিন্তু ডাকাতির জন্য এবং ডাকাতি করতো। এখানের হুগলি এবং নদিয়া জেলা জুড়ে কিন্তু এখানে যে আর কি জমিদার ছিল সেই জমিদার কিন্তু ডাকাতি করে বেড়াতো। ডাকাতি করার পর যা পাওয়া যেত তার 50% মায়ের কাছে এসে দান করতো এবং প্রতিবারের মতনই যখনই ডাকাতি করতে বেরোতো তখনই কিন্তু বলি চড়ানো হতো। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মন্দিরেরই উল্টো দিকেই হচ্ছে জমিদারের আর কি জায়গা রয়েছে। আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিদারেরই জায়গা এবং বাড়িটিও ওই সাইডে রয়েছে, সেটা আমরা আপনাদেরকে পরে আমি দেখিয়ে দেবো। কিন্তু আপনারা একবার জাস্ট ভাবুন এইখানে যে মন্দিরটি রয়েছে, সত্যি কথা বলতে গেলে এই হিডেন জেমটা কিন্তু এখনও পর্যন্ত কেউই জানে না, মানে বলার মতো না, কিন্তু অবিশ্বাস্য। আর তার সাথে যে মায়ের যে রূপ রয়েছে না, একেবারে অনবদ্য একটি রূপ। আর হ্যাঁ, আপনাদের যেটা দেখাতে পারিনি সেটা হচ্ছে এখানে যে আর কি আপনারা যে কাঠের যে স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কাঠের স্ট্রাকচারে কত সুন্দর আর কি কালী মায়ের খাড়া কিন্তু তৈরি করা হয়েছে। এই প্রতিটি পিলারেই কিন্তু আর কি এরকম খাড়া কিন্তু তৈরি করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। তো মন্দিরের তো সামনের দিকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, সত্যি খুবই খুবই অবিশ্বাস্য। এখন এই মুহূর্তে তালা লাগানো রয়েছে, কারণ মন্দিরের কাজ চলছে তার জন্য আর কি। মন্দির কিন্তু খোলা হয় সকাল 10টা থেকে এবং বন্ধ করা হয় কিন্তু সন্ধ্যে 6টার সময়। এই হলো মন্দির খোলার সময়। আর মন্দির প্রতিদিনই কিন্তু সপ্তাহে খোলা থাকে। তাহলে চলো মন্দিরের সাইডে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই পাশে আসলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু ধূপ দেওয়া হয়ে থাকে। তো ধূপ দেওয়ার জন্য এখানে একটি জায়গা রয়েছে এবং এই সাইডেও কিন্তু একইভাবেই সেই কাঠের তৈরি স্ট্রাকচার আপনারা দেখতে পারবেন।
আর দেখুন গাছপালায় একদম জাস্ট ভরে রয়েছে জায়গাটা, প্রচুর পরিমাণে গাছপালার মধ্যে কিন্তু এই জায়গাটি। আপনাদেরকে মন্দিরের আরেক সাইড দেখিয়ে দিচ্ছি আমি। আমি এখন চলে এসেছি এই মুহূর্তে মন্দিরের আরেকটি দিকে। এই দিকে কিন্তু এদিক থেকে কিন্তু একদম ফাঁকা রয়েছে, এদিক দিকে রাস্তা চলে যাচ্ছে এবং এদিক দিকে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর বৃষ্টির বেগও বেশ জোরে হয়েছে। আর আপনারা এখানে দেখতে পারবেন এখানে রয়েছে আর কি একটি জলের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে কিন্তু জল ভরে নিতে পারবেন, খাবার জল কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখন মন্দিরের ওপরে যে কাজ চলছে তার জন্য আর কি ছাউনি দেওয়া হয়েছে। তাহলে চলো এখন তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই যে পাশে যে গঙ্গা বয়ে যেত সেই গঙ্গা বয়ে যাওয়ার রাস্তাটা। বলা হয় যখন এখান থেকে গঙ্গা বয়ে যেত তখন সবাই আর কি এসে আগে গঙ্গায় স্নান করতো, তারপর যেত শিবের কাছে পুজো দিতে। তো এটা আমি আপনাদেরকে পরে দেখাবো, আগে চলো তোমাদেরকে গঙ্গা বয়ে যাওয়ার যে রাস্তাটা আছে এই রাস্তাটা দেখিয়ে দিই। তো আমি এখন রয়েছি মন্দিরের সামনে। এটি হচ্ছে মন্দিরের, এটি হচ্ছে কালী মন্দিরের নাটমঞ্চ এবং তার উল্টো দিকেই রয়েছে শিব মন্দির। এবং এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বেল গাছ। তো বেশ বড় সড়ো বেল গাছটি। এবং তো এই জায়গাটাই হচ্ছে আগে কিন্তু এখান থেকে কিন্তু গঙ্গা বয়ে যেত, আর এটি হচ্ছে সেই গঙ্গার ঘাট। বিশ্বাস হয় একটা সময় এই জায়গা থেকে গঙ্গা বয়ে যেত। তাহলে চলুন একেবারে আপনাদেরকে নিচে নেমে গিয়ে দেখাচ্ছি বাকি দৃশ্যটা। তো আমি এখন এই সিঁড়ি ধরে আপনারা যে স্টেপটা দেখলেন এই স্টেপটা ধরে যে নেমে আসলাম, এখান দিয়ে কিন্তু একটা সময় কিন্তু গঙ্গা বয়ে যেত। আর বিশ্বাস হয় একটা সময় এই জায়গাটা দিয়ে কিন্তু গঙ্গা বয়ে যেত। আর হ্যাঁ, এখন যে কালক্রমে দেখুন এখানে কিন্তু আর গঙ্গা নদীটাই নেই। কালক্রমে পলি জমতে জমতে গঙ্গা নদী কিন্তু এখন অন্যদিকে চলে গেছে, অর্থাৎ গঙ্গা নদী ঠিক এইভাবে কিন্তু এগিয়ে আসছে, এদিকে চলে গেছে সমুদ্রের দিকে। গঙ্গা যখন আগে এখান থেকে বয়ে যেত, এখন পলি পড়তে পড়তে সেটি অন্যদিকে চলে গেছে, অর্থাৎ দিক পরিবর্তন করেছে। এখানে কিন্তু আসার পর না আমার মনে হচ্ছে কি যে আসাম চলে এসেছি, একেবারে গাছপালায় ঘেরা শান্ত নিরিবিলি, মানে বলার মতন না। এবং তার সাথে আমি ওপরে দিয়ে দেবো আসামের যে লোকাল ট্যুরগুলো আছে, সেই ট্যুরগুলো যখন আপনারা ঘুরে দেখবেন তখন ঠিক এইরকমই মনে হবে। আসামেও ঠিক বর্ষার সময় কিন্তু এইরকমই একটা ফিল হয়ে থাকে। আর সত্যি অবিশ্বাস্য লাগছে, জাস্ট অবিশ্বাস্য লাগছে এখানে এসে। তাহলে চলো এখন তোমাদেরকে আমি জানিয়ে দিই তোমরা এখানে আসবে কী করে। তাহলে চলো তোমাদের সাথে সোজা দেখা হচ্ছে জিরাট স্টেশনে। তাহলে চলো এখন তোমাদেরকে বলে দিই তোমরা এখানে আসবে কী করে, সহজ সহজ রাস্তা একদম তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। জিরাটে তোমরা আসবে কী করে সেটা এখন সহজভাবে জানিয়ে দিচ্ছি। যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে শিয়ালদা কাটোয়া লোকাল ধরে তোমরা সহজেই জিরাটে চলে আসতে পারবে। অথবা যারা কাটোয়া লোকাল ছাড়া অন্য কোনো ট্রেন ধরবে তারা সর্বপ্রথম শিয়ালদা থেকে নৈহাটিতে আসবে, নৈহাটি থেকে তোমরা ব্যান্ডেলে আসবে, ব্যান্ডেল থেকে তোমাদেরকে তারপর কাটোয়া লোকাল অথবা বর্ধমান লোকাল ধরে তোমাদের চলে আসতে হবে জিরাট স্টেশনে। এবং যারা হাওড়া থেকে আসবে তাদেরকে কিন্তু ডাইরেক্টলি ট্রেন আছে হাওড়া কাটোয়া লোকাল অথবা হাওড়া বর্ধমান লোকাল ধরে তোমরা চলে আসতে পারবে জিরাট স্টেশনে। তাহলে চলো এখন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, স্টেশনে আসার পর তারপর তোমরা বাকি কোথায় কোথায় যাবে সেটা তোমাদেরকে এখন জানিয়ে দিই। তো ওই হলো স্টেশন, এবং আমি স্টেশন থেকে নেমে এখানে দেখবেন আপনার একটা রেলগেট পড়ছে। রেলগেটের আপনারা এটা হচ্ছে 2 নম্বরের দিক এবং এটি হচ্ছে 1 নম্বরের দিক। তো আপনারা 1 নম্বরের দিকে এগিয়ে যাবেন। এই হলো 1 নম্বর প্ল্যাটফর্ম, এটি হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম এবং এটি 2 নম্বর। আপনাদের 1 নম্বরের দিকে এসে এই রাস্তাটা ধরতে হবে। এবং এটি হলো জিরাটের টিকিট কাউন্টার। আপনারা এখান থেকে টোটো পেয়ে যাবেন, কিন্তু রাস্তা একদম সোজা, তাই আমি আর টোটো নিলাম না। আর টোটো নিলে এখান থেকে ভাড়া পড়বে আপনাদের 10 টাকা করে। আচ্ছা, তো আমি এখন যে রাস্তাটা ধরে চলছি এটা হচ্ছে স্টেশন রোড, এবং এদিকে চলে গেলেই পড়বে জিরাট স্টেশন, একদম সোজা সোজা। আর এদিকে গেলেই পড়বে মন্দিরের রাস্তা। আর তার সাথে দেখুন কত সুন্দর একদম গাছপালায় ঘেরা রাস্তাটা। তো আমি এখন চলে এসেছি জিরাটের চৌরাস্তার মোড়। এটা হচ্ছে চৌরাস্তার মোড় এবং এইদিকে হচ্ছে জিরাট রেলওয়ে স্টেশন। আর আপনারা এখানে আসলেই দেখতে পারবেন এখানে লেখা রয়েছে সিদ্ধেশ্বরী মন্দির। তো আপনারা স্টেশন থেকে সোজা আসার পর একদম রাস্তা দেখবেন তিন দিকে ভাগ হয়ে গেছে, একটা বাঁ দিক চলে যাচ্ছে, একটি ডান দিক এবং একটি সিধে চলে যাচ্ছে। তো আপনারা এই সিধে যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরেই এগিয়ে চলবেন, ডান দিক বাঁ দিক কোনো দিকে মুড়বেন না। রাস্তার মোড়, এবং আমি এখান থেকে এগিয়ে চলছি। আর এই এরিয়াটাতে ঢোকে না পুরো মনে হচ্ছে যেন গ্রাম, শান্ত, একেবারে শান্ত। আর আজকে কিন্তু বেশ বৃষ্টি রয়েছে, সকাল থেকে এখনও পর্যন্ত বৃষ্টি হয়েছে, বরং কালকে থেকে বৃষ্টি হয়ে চলছে এখনও পর্যন্ত। আর এত শান্ত নিরিবিলির মধ্যে কিন্তু আলাদাই ভাল লাগে। দেখুন একটা গ্রাম্য গ্রাম্য পরিবেশ রয়েছে। তো এখন প্রায় আমি চলেই এসেছি মন্দিরের কাছে। আর সত্যি কথা বলতে গেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি না, রাস্তায় জল নেই, রাস্তা বেশ পরিষ্কার একদম, খুবই ভালো লাগছে। আর শান্ত নিরিবিলি এত বলার মতো না। জাস্ট আগে আগে চলুন, আমি দেখাচ্ছি। আমি একদম কিন্তু মন্দিরের কাছে চলেই এসেছি, আর মাত্র মিনিট খানেকের ব্যাপার। তো ফাইনালি আমি এখন চলে এসেছি মন্দিরের একদম কাছে। আর এরকম নিরিবিলির মধ্যে মন্দিরটি রয়েছে না, খুব অসাধারণ লাগছে।
তো তোমাদের তো আমি দেখিয়ে দিলাম তোমরা এখানে আসবে কী করে। আর এখন বাকি রইলো এখানে যে শিব মন্দিরটি আছে সেই শিব মন্দিরটি। এই হলো প্রধান মায়ের মন্দির এবং তার উল্টো দিকেই আপনারা যেরকম দেখতে পারবেন এখানে মায়ের একদম মুখোমুখি কিন্তু রয়েছে আর কি শিব মন্দিরটি। এই শিব মন্দিরটি কিন্তু প্রায় 600 বছরের থেকেও বেশি প্রাচীন। তাহলে চলুন সবার আগে আপনাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিই শিব মন্দিরটি, তারপরে জানিয়ে দেবো এই শিব মন্দিরের ইতিহাস। তো আমি এখন চলে এসেছি কিন্তু একদম শিব মন্দিরের সামনে। তো শিব মন্দিরে আপনারা যখন প্রবেশ করবেন, এই সিঁড়ি ধরে যখন আপনারা উঠে আসবেন, উঠে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে কত ছোট ছোট কাজ করা রয়েছে। টেরাকোটার যে কাজগুলো কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ভগ্নপ্রায় অবস্থায় কিন্তু রয়েছে। আর দেখুন কত সুন্দর, একদম অবিশ্বাস্য, জাস্ট কত সুন্দর দেখুন একেবারে। নিচেরগুলো কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে দিনের সময় সময় কালের সময় ওয়েদারের জন্য কিন্তু আর কি ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, যেগুলো আর কি এখানে দেখুন পুরো ফাঁকা রয়েছে, বাট তার উপরে দেখুন বোঝা যাচ্ছে। আর এইখানে যে জায়গাটা রয়েছে এই আর্চটা অবিশ্বাস্য। এই জন্যই সত্যি কথা বলতে গেলে যে আমাদের যে হিন্দু ধর্ম রয়েছে, এই আমাদের হিন্দু ধর্ম কিন্তু সবথেকে কিন্তু পুরনো ধর্ম। আর এই হিন্দু ধর্মের আপনারা প্রতি কটা মন্দির দেখতে পারবেন, এই প্রতি কটা মন্দিরের কিন্তু যে কারুকাজ রয়েছে, যা দেখে কিন্তু আপনার কিন্তু তখন সত্যি কথা বলতে গেলে আপনার মুখ জাস্ট খোলার খোলা থেকে যাবে কিন্তু। এত সুন্দর সূক্ষ্ম ছোটো ছোটো কাজ করা রয়েছে, জাস্ট অবিশ্বাস্য যেগুলো। এখানে হয়তো সেই টেরাকোটার আর কি কাজ রয়েছে, সেই টেরাকোটার হয়তো অনেকটাই কম কিন্তু কাজ কিন্তু দেখা যাচ্ছে, কারণ প্রাচীন এই মন্দিরটি 600 বছরের থেকে বেশি পুরনো এবং তার সাথে সময় এবং কালের সাথে সাথে কিন্তু সেগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। আর সত্যি কথা বলতে গেলে আমার না জাস্ট অবিশ্বাস্য লাগছে। তো মন্দিরটা এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে, তাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি। তো ভেতরে তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। শুরুতে দেখতে পেয়েছেন একটি শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গটি কিন্তু বেশ ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। সেই ক্ষয়প্রাপ্ত শিবলিঙ্গ নিয়ে কিন্তু সেই ইতিহাস রয়েছে। ইতিহাসটি হচ্ছে এটাই, এখানে যে জমিদার ছিল সেই জমিদার একদিন এখানে মাটি খুঁড়ছিল। মাটি খোঁড়ার সময় মাটির তলা থেকে বেরিয়ে আসে এই শিবলিঙ্গটি। সেই শিবলিঙ্গটাই কিন্তু এখানে প্রতিষ্ঠা করে করা হয় পুজো। এবং অন্যান্য দিনের মতো শিবরাত্রি এবং মহাশিবরাত্রিতে কিন্তু এখানে কিন্তু ঝাঁকজমক করে পুজো হয়ে থাকে।
আর এই শিবলিঙ্গটাতে যেটা দেখছিলেন সেই শিবলিঙ্গটাই কিন্তু 600 বছর আগে কিন্তু পাওয়া গেছিলো, তারপরেই এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। আর এই যে কালী মন্দিরটি রয়েছে সেই কালী মন্দিরটি যখন এই জমিদারের যা সঞ্চয় ছিল তার সঞ্চয় একদিন কিন্তু খালি হয়ে যায়। তো খালি হওয়ার সময় তখনই কিন্তু সে ঠাকুরের স্বপ্ন পায়, সেখান থেকেই আর কি মাকে এখানে পুজো করে। তো যাই হোক, এই হলো এই মন্দিরের ইতিহাস, তোমাদেরকে জানিয়ে দিলাম। তাহলে তোমরা বলো তোমাদের কীরকম লাগলো, আশা করি নিশ্চয়ই খুবই ভালো লেগেছে। তাহলে চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই এই জমিদারের বাড়ি যে রয়েছে সেই বাড়িটি সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হলো আমার মন্দির, আর এদিকে চলে যাব আমি যেদিক থেকে এসেছিলাম, এই রাস্তা ধরেই আমি স্টেশনের দিকে চলে যাব। আর আমি এখন চলে এসেছি এই জমিদার বাড়ির সামনে। এই হলো সেই জমিদার, তার বাড়ি এটি। অবিশ্বাস্য বড় জায়গা। আমি কিন্তু ভেতর দিক দিয়ে দেখাতে পারবো না আপনাদেরকে, কারণ স্বাভাবিক এটি একটি প্রাইভেট প্রপার্টি। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটাই কিন্তু স্টেশন যাওয়ার রাস্তা, আর এদিকে চলে গেলে আপনাদের মন্দিরে। তো ওদিকে আমি যখন যাব তখন মন্দির চলে যাবে। আর এই হলো সেই জমিদারের বাড়িটি। তো এই ছিল তোমাদের আর কি যে ঘুরিয়ে দেখালাম মন্দিরটি এবং তার সাথে দেখিয়ে দিলাম তুমি যে জমিদার যে বাড়ি সেই বাড়িটি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করো এবং তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি এরকম ভিডিও কিন্তু প্রায়শই তৈরি করি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ঘুরতে থাকো, ভালো থাকো, টাটা।